তো আমরা আসলে ভালো নাই সত্যি কথা বলতে, যে অবস্থা। আমি আর একটা জিনিস দেখাই, দেখেন কি যাইতেছে, কেমন ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন অবস্থা?
সম্পদ। পদ্মা রক্ষার্থে এই পাথরগুলো বানানো হচ্ছে।
থাকবে না অবস্থা এত খারাপ। দেখেন ডাইরেক্ট নিচমি জায়গা না, হ্যাঁ।
একদিন বা দুই দিন এই ভয়ঙ্কর নদীর স্রোতটা এবং ভয়ঙ্কর নদীর তাণ্ডবটা আপনাকে বুঝিয়ে দিবে আসলে আমরা কতটা খারাপ অবস্থায় আছি, আমরা কতটা ভয়ঙ্কর অবস্থায় আছি। হয়তো এই খারাপ আমাদেরকে সবশেষ হারাতেই।
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখেন, এই দেখেন অবস্থা। এই যে, এই যে, এই যে কিভাবে চলে যাচ্ছে, দেখেন, দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে হচ্ছে 5টা। তো এখানে বাংলাদেশে শুনতেছি আধা ঘন্টা। আমি মাত্র ঢাকা থেকে আসলাম। অবস্থা খুব খারাপ, এতটাই খারাপ যে এখানে যে পদ্মা বেড়িবাঁধের যে কাজ করার জন্য যে ব্লকগুলো ছিল সেগুলো সব নিয়ে যাইতেছে। এরকম একটা অবস্থা খারাপ। আমি একটু যদি আপনাকে দেখাই, এই যে এগুলো সব নিয়ে যাইতেছে। আসলে 2 দিন থামে, 3 দিন থামে, তারপর আবার ঠাস ঠাস করে ভেঙে নিয়ে যাচ্ছে। তো আজকে আপনাদের একটু শেয়ার করবো। আসলে আপনারা অনেক ধরনের অনেক ধরনের কথা বলছেন, তো আজকে শেয়ার করবো আসলে আমাদের প্রতিনিয়ত ভাঙতেছে, আমাদের প্রতিনিয়ত জায়গা জমি সব কিছু হারাইতেছে। তা আমাদের কষ্টগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। অন্যায় কিছু মানুষের সেটা অনেকের সহ্য হচ্ছে না। তো ভাঙার দৃশ্যপটটা এতটা বাজে বা এতটা কঠিন, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। যদি দেখা এখানে অনেক লাখ লাখ টাকার, কোটি কোটি বলতে কোটি কোটি টাকার সম্পদ পড়ে রয়েছে এখানে, সব ভেঙে নিয়ে যাইতেছে। এবং নদীর পানি বলতে অনেক বর্তমানে। কেমন ভাঙতেছে কেমন কাকা ওইদিকে? প্রচুর। যে এই নিচে কতগুলো এই পাকা এগুলো অনেক নিয়ে গেছে না? ওই যে হচ্ছে আমাদের বাড়ি, ওই যে বিল্ডিং এর ওই যে বাড়ি। আর এইটা পাশে, এটা হচ্ছে পশ্চিম পাশে। কি ভাঙার অবস্থা কি দাদা? অনেক ভাঙতেছে না? আচ্ছা, এটা পুরো নিয়ে যাচ্ছে। ভিডিওটা আজকে মনোযোগ সহকারে সবাই দেখবেন, কারণ আমাদের যে স্বপ্নের বেড়িবাঁধ সেটা হওয়ার কথা ছিল, সেটার যে কার্যক্রম সেটার অংশ যেখানে যা আছে সবই তা ভেঙে নিয়ে যাচ্ছে। তো বিষয়টা আসলে কষ্টদায়ক। দেখেন পাথর, অনেকগুলো পাথর এখান থেকে সরাই নিচ্ছে, দেখছেন? আর এখানে দেখেন শত শত মানুষের আনাগোনা। দেখেন স্রোতটা কি পরিমাণ, এখানে সব জিও ব্যাগগুলো যেমন ছিল। দেখেন মানুষের কত মানুষ, দেখছেন? এইভাবেই সব ভাঙতেছে।
বুড়ি বুড়ি নিয়ে যেতেছে, এই যে নিয়ে গেল, নিয়ে যাবো মনে এটা, হ্যাঁ এটা মনে নিয়ে যাবো। আমি ঢাকা থেকে আসলাম মাত্র।
অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে ভাঙতেছে।
হুম, এগুলো কত গেছে? আমি শুনলাম 1200-1300 বলে গেছে গা,
হ্যাঁ, 12-1300।
বেশি গেছে না? গোল কি পরিমাণ দেখছেন?
12-1300 না হলে
এখানে এখানে সব কাজ চলতেছে হচ্ছে।
ভাঙা তাড়াতাড়ি জন্য ভাঙা তাড়াতাড়ি কাম করলে মনে কর ঘর নতুন পুরান বাড়ি ঘর জং করে গেছে। পাখি সব করে রব।
তাদের এখানে একটা এই বাড়িটা চলে যাবে।
এই ভাই, এই চাপ দিও না,
ওই যে দেখছেন, ওই যে নিয়ে যাচ্ছে, ওই যে নিয়ে যাচ্ছে,
এই খালা এদিকে সরেন, সবাই সরেন, ওইদিকে যায় দাঁড়ান, এদিকে দাঁড়ায়েন না। এখানে খালি খালি আসেন, দাঁড়ায় থাকেন কি জন্য? আপনি এখানে সরেন।
দেখতে পাচ্ছেন।
এই ভাই, এই বড় ভাই, এই এদিক থেকে সরেন না রে ভাই, এখানে গাবলা করে লাভ আছে?
তো এটা হচ্ছে রাস্তার মাথার পশ্চিম সাইডে, আমাদের বাড়ির বাও সাইডে সেটা।
মিরাজুল তুমি যাও, আমি
তো অবস্থা খুব খুব খারাপ, দেখতে পাচ্ছেন। এইভাবে সব নিয়ে নিতেছে। ওই যে ওই যে পড়তেছে, ওই দেখেন ওইদিকে পড়তেছে। একটু যদি দেখাই। কিরে তুই এই গোসল করতে কি বেরিয়েছিস নি? আমি তো জানি, আমি মনে হচ্ছে ভাঙা শেষ হয়ে গেছে, বুঝছস? আমি তা তো জানি না, কিন্তু এখন পর্যন্ত ভাঙতেছে আমি তো সেটা জানি না।
তো ভাঙার অবস্থা খুব খারাপ বর্তমানে। এখন বাজে হচ্ছে কত, 5:30, 5:20। তো এটা শুরু হয়েছে প্রায় আধা ঘন্টার উপরে। দেখতে পাচ্ছেন মানুষজনের এখন শহরের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ এইগুলো দিয়ে হচ্ছে এখানে বেড়িবাঁধের কাজ চলতো, তো সেটা এখন বন্ধ। মানে কাজ করবো কি, এটা কোটি কোটি টাকা সম্পদ চলে যেতেছে। এতদিন বাড়ি ঘর গেছে, এখন হচ্ছে প্রজেক্টগুলো আছে, সে প্রজেক্টগুলো আসলে ভেঙে নিয়ে যাচ্ছে। তো বিষয়টা খুব সেন্সিটিভ, খুব দুঃখজনক। না ধর ধর না ধর, আর ক্লোজ দিবা, সমস্যা নেই। রাস্তা নদীর ভয়ঙ্কর।
হামজা, কইলাম না ওখানে সর, জিনিসটা হচ্ছে লোডের জন্য ঝুলাইতেছে, জিনিসটা বুঝলাম তো সর।
এটি মনে যাইব রে,
যেটি যাই ধরিস।
ফাটাল গাছ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পয়লের মোল্লার কান্দের রাস্তার মাথায় লাইভটা আসলে পুরো মাথায় পাশে এই যে যাইতেছে দেখেন, যে এগুলো সব যাইতেছে না,
এই যেটি সব যাইব রে, আল্লাহ, সব সব যাইব, সব
তো ভয়ঙ্কর এক ভাঙন আবার শুরু, যেটা আসলে এখানে কোটি কোটি টাকার আসলে দুই পাশ থেকে ভাঙতেছে, ওই পাশে ভাঙতেছে এবং এই পাশে ভাঙতেছে। এটা একটু ধরেছে, হ্যাঁ, কিভাবে যাচ্ছে।
এটি সব যাইব রে, সব যাইব রে।
এবং এখন ভাঙার যে অবস্থা, এখানে যে প্রজেক্ট আছে ব্লক আছে, ব্লক সহ সব নিয়ে যেতেছে, সব কিছু নিয়ে যাচ্ছে।
কতগুলো এখানে? 50টা না হইলেও আর বেশি হইব।
দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে, ভালো করে ধরতে, ওটি ধর, ওটি ধর। তো এই দেখেন, এই দেখেন, এই দেখেন কেমন যায়, দেখছেন?
দোষী সমস্যা।
দেখেন সবগুলো কেমন নিয়ে যাচ্ছে, দেখছেন কিভাবে নিয়ে যাচ্ছে। এই যে কষ্ট হয়েছে না, এই পাশে করে।
হুম।
তো এটা ধর, এটা ধর, এটা রাখ আমার কাছে। তো দেখতে পাচ্ছেন এই পাশটা ভাঙতেছে, সব নিচে যাইতেছে, ওই দেখেন, ওই দেখেন। এবং এখানে কোনো সাউন্ড নাই, একদম নিসমি যায় চলে যাচ্ছে, ঠিক আছে, একদম নিসমি চলে যাচ্ছে। এবং এই পাশেও প্রচুর পরিমাণে ভাঙতেছে, এই দেখেন, এই যে দেখছেন কিভাবে পড়ে যাইতেছে। আমরা এখানে দাঁড়ায় আছি, তা মনে হয় সম্ভবত এখান থেকে সরাই ফেলবো। তো লাইভটি একটু শেয়ার করবেন। পৈলন মোল্লার কান্দের রাস্তার মাথায় পশ্চিম সাইডে যেটা হারুন মাতবরের বাড়ি চেনেন অনেকে, তার বাড়ির এই পাশে যেটা ছিল সেটা ভেঙে নিয়ে যাচ্ছে সব। তো এদিকে সব ভেঙে নিয়ে যাচ্ছে, ওই যে পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে, দেখছেন? তো তো যারা লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। দেখেন ওই যে কীভাবে চলে যাচ্ছে, সবাই দোয়া করবেন। আসলে কি হচ্ছে বুঝতে পারতেছি না যে দুই একদিন পর পরে আবার ভয়ঙ্কর ভাঙন শুরু, কারণ আমাদের ভিতরে আতঙ্ক দেখতে পাচ্ছেন সব মানুষ এখানে, শত শত মানুষের আগমন। তো লাইভটা একটু শেয়ার করবেন আপনারা সবাই যে কি অবস্থা, কারণ এখানে কোটি কোটি টাকার সম্পদ মানুষের পড়ে আছে। অনেকে জানতে চাইতেছেন আসলে কোথা থেকে আমি, এটা হচ্ছে জাজিরা, আমাদের শরীয়তপুর জেলা। এই হচ্ছে অবস্থা। লাইভটা শেয়ার করবেন আপনারা। পলিমলায় আবার ভাঙন শুরু, রাস্তার মাথায় ভয়ঙ্কর ভাঙন, এই অবধি পর্যন্ত 1 ঘন্টা ধরে ভাঙতেছে। তা আসলে মানুষের অবস্থা খুব খারাপ। এখানে যে জিও ব্যাগের বা পদ্মা বেড়িবাঁধের যে কাজের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের যত মালামাল আছে এখানে সব ভেঙে নিয়ে যাচ্ছে এবং আশেপাশে বাড়িঘরে সরানো হচ্ছে। দেখতে পাচ্ছেন। লাইভটা শেয়ার করে দিবেন অবশ্যই। ওই যে ওই যে ওই দেখেন, ওই দেখেন কেমনে নিয়ে যায়, ওই দেখেন, ওই দেখেন কেমনে নিয়ে যায়, মিসমি নিয়ে যায় ডাইরেক্ট, কোনো সাউন্ড নেই। অবস্থা সব জায়গায় হচ্ছে মানুষ মোটামুটি। এই যে এখানে বড় একটা কুম ছিল, আপনাদেরকে বলছি, এই যেটা পুরোপুরি ওই যে হচ্ছে গোরস্থানটা, ওই যে গোরস্থানটা, ওই যে গোরস্থানটা, গোরস্থানের পাশে হচ্ছে ভাঙতেছে। তো লাইভটা শেয়ার করে দিবেন। জি তো দেখা সব জায়গায় নিয়ে লাইভ চলতেছে, কথা বইলা দেখ। তো ওই যে হচ্ছে গোরস্থানটা, আমি যদি আপনাদেরকে দেখাই, ওই যে হচ্ছে গোরস্থানটা, ওই যে এই যে হচ্ছে নদীটা, দেখেন কত ক্লোজলি চলে আসছে। কাকা যেমন ভাঙতেছে, অবস্থা কি খারাপ না?
হ্যাঁ, অবস্থা খারাপ।
গোরস্থানটা কি থাকবো নি?
আল্লাহ কইতে আরে ভরসা।
এটা এই গোরস্থানটার বয়স কত বছর হইব অনুমান আমাকে? 50 বছরের উপরে হইব না?
হ্যাঁ।
50 বছর, 50 বছরের মতো হইব মোটামুটি গোরস্থানটা। সবারই এখানে আমাদের এলাকার হচ্ছে এটা স্থায়ী কবরস্থান, যেটা আসলে সবাই দেখছে। এখানে অনেক বাড়ি ঘর ছিল, সব সরাই ফেলছে, দেখতে পাচ্ছেন জায়গাগুলো পুরো। তো দেখতে পাচ্ছেন এদিকে সব নিয়ে নিতেছে, আমার বলতেছে সব যাইতেছে, দেখছেন কোনো কিছু। ওই যে ওইগুলো দেখেন রোদের লিগা, দেখছেন অবস্থা। আমি একটু দেখি আপনাদেরকে। ওই দেখেন, ওই যে কিভাবে যায়, ওই দেখেন, ওই দেখেন, দেখেন, দেখছেন অবস্থা। ও দেখছেন কাঁপে, এখানে মাটি কাঁপতেছে থরথরে, এখানে মাটি কাঁপতেছে থরথরে, বুঝতে পারছেন? তো আমাদের সব শেষ। আমার বাবা আসছে দেখার জন্য, দেখতেছে।
তো সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা রক্ষা করে। দেখছেন আমার পাশ দিয়ে ভাঙতেছে, ওই যে নিচে কেমন গোল দেয় দেখেন, নিচে ডাবাই নিয়ে এলাই। অবস্থা খুব খারাপ, সেন্সিটিভ অবস্থা আমাদের, আবার ভাঙতেছে। আজকে হচ্ছে 18ই আগস্ট দুপুর 1টা থেকে এখানে ভাঙতেছে প্রজেক্টের মাঠ যেটা, এখানে দেখতে পাচ্ছেন পিছিয়ে মানুষজন খুব দাঁড়ানো আছে। আমি তো সবসময় মিথ্যা আপনাদের ভিডিও দিই, মিথ্যা সবকিছু দিই, বাস্তব চোখে দেখতেছেন কি ঘটতেছে, কোনো সাউন্ড নেই, কিছু নাই। আস্তে আস্তে ওই যে পাশে ওই যে দেখেন, দেখেন ওই যে কেমন পড়তেছে, দেখতে পাচ্ছেন কেমন পড়ে যাইতেছে সব, দেখেন কেমন পড়ে যাইতেছে নদীর মাঝখানে। এখানে অনেক মানুষ আসছে, অনেকে যে যা পারতেছে সরাই ফেলতেছে, এই যে বাড়িঘরগুলো সরাইতেছে। এটা হচ্ছে প্রজেক্টটা। তো আমরা আসলে ভালো নাই সত্যি কথা বলতে, যে অবস্থা। আমি আর একটা জিনিস দেখাই, দেখেন কি যাইতেছে, কেমন যায় দেখেন, একসাথে কিভাবে যায় দেখেন।
আসলে আমরা আর কি ভাবতে পারি না যে এই পাথরগুলো এভাবে চলে যাবে।
সর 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 সর, এই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন অবস্থা?
এখানে কোটি কোটি টাকার সম্পদ। পদ্মা রক্ষার্থে এই পাথরগুলো বানানো হচ্ছে।
থাকবে না, অবস্থা এত খারাপ। দেখেন মিসমি ডাইরেক্ট মিসমি জায়গা না, হ্যাঁ
ডাইরেক্ট একটা নিচে যাইতেছে, কোনো আর কি আওয়াজ নাই।
এই সব কই করা সব করলে
কথাবার্তা যা কস ভালো হয়েছে, নিচে যাক। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখেন, এই যে দেখেন অবস্থা, দেখছেন অবস্থা? এই বড়, এই, এই, দেখেন অবস্থা, এই যে, এই যে দেখেন, নিচে নিয়ে গেল। ঠান্ডা ঠান্ডা। আমি যেখানে দাঁড়া আছি দেখতে পাচ্ছেন ওই যে হচ্ছে গোরস্থানটা, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, জীর্ণ শীর্ণ চেহারা নিয়ে দাঁড়াইছি। আর এর সামনে হচ্ছে যে এই যে জায়গাটা, এই পুরো ছিল এটা, এখানে পুরো নদীর মধ্যে এখন, এই এখন এই পুরো নদীর মধ্যে এইখানে সব মানুষগুলো এসে, এই যে বাবারে বাবা, আমার বোকালটা পিস দিয়ে পড়তেছে, দেখছেন, পিস দিয়ে পড়তেছে, মানুষ এসে এসে দেখতেছে, দেখছেন অবস্থা কত খারাপ, দেখছেন এখানে জায়গাটা সব নিয়ে নিছে। এখন এটা হচ্ছে বড় একটা প্রজেক্ট, এখানে যেভাবে যায়, ওই যে দেখেন মিসমি কেমন যায়, দেখেন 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 অবস্থা, ওরে বাবা রে বাবা, মানে ঘোলদা নিয়ে ডাইরেক্ট নিসমি চলে জায়গা। তো এখানে যে বাড়ি ঘরগুলো আছে না, ওই দেখেন, ওই যে নিসমি, ওই যে ওই যে দেখেন অবস্থা। পোলাপান দুই একটা নিচে পড়লে বুঝবো টেরটা, এলাকার পোলাপান বেশি খারাপ। প্রতিনিয়ত আমাদের ভাঙা করার মধ্যে আসছে জীবন চলতেছে, জীবন যাচ্ছে, কারণ এরকম একটা অবস্থা আমরা আসলে স্বস্তিতে নেই, সবসময় খালি ভাঙার উপরে আছি। সকালে ভাঙে, দুপুরে ভাঙে, রাত্রে ভাঙে, ঘুমের চোখে ভাঙে, সবসময় শুধু ভাঙতেই আসছে। তো এই ভাঙা করার মধ্যে আমাদের জীবনটা চলতেছে। তো এখন কি করব বুঝতেই পারছেন যে ভাঙার একটা মানে তিন ক্ষণ নাই, হয়তো 2 দিন রেস্ট, একদিন রেস্ট, পরের দিন আবার ভাঙতেছে। মানুষ সবকিছু হারায়া কি পরিমাণ দেখেন ও কত পরিমাণ টেনশন আছে। এই যে এই ঘর হচ্ছে তা ওর, এই যে ঘর, এই ঘর গরিব মানুষ, এই ঘরটা একটা ঘরে আছে। তো সে যা, আর এখানে কিছু জমি ছিল, ওই দেখেন যে ভেঙে নিয়ে যাচ্ছে। তো অবস্থা খুব খারাপ। আর ও মানে কি পরিমাণ টেনশন করতেছে আসলে, ও কিন্তু বাক প্রতিবন্ধী, মানে ওর বোবা, কথা বলতে পারে না। হ্যাঁ, তো ওর এইভাবে সবকিছু হারায় যাচ্ছে বা নিয়ে যাচ্ছে, এটা খুব কষ্টের ব্যাপার। সবকিছু হারায় খুব এতিমের মতো অবস্থা। যারা লাইভটা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং দোয়া করবেন কি কোথা থেকে দেখতেছেন এবং আমার ভিডিও কবে থেকে দেখেন অবশ্যই জানাবেন। নদীর আপডেট হয় তারা আমি আপনাদের মাঝে দিব না, কারণ আমি এই আপডেট দিতে দিতে আমি এখন মানে ভেঙে পড়ছি বা আমি হতাশাগ্রস্ত। কারণ এই যে এরকম বাড়িঘর প্রত্যেকটা বাড়ি শেষ। এই যে এইভাবে দেখেন, এই যে বাড়িঘরগুলো, এখানে সব বাড়িঘর ছিল, ভিটামাটি ছিল, সব কিন্তু শেষ। দেখছেন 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 অবস্থা, দেখছেন অবস্থা। সবাই আসলে ভয় আছে, যে যেমন পারতেছে যা সরানোর চেষ্টা করতেছে। এদিকে বাড়িঘর যে কটা আছে সব সরাইছে, আর ওই যে যে যেমন চোয়া চোখ করে থাকতেছে, ওই যে দেখেন, দেখছেন অবস্থা।